এই গায়ের পুরনো বটগাছটার গায়ে লেগে আছে এক ডাইনির অভিশাপ, যেখানে অন্ধকার নামলেই শুরু হয় অজানা আতঙ্ক। চাঁদপুরের ছোট্ট গ্রাম চরকান্দিতে দিনের আলোয় যেন সব স্বাভাবিক, কিন্তু রাতে বটগাছটার নিচে কিছু একটা নড়ে ওঠে। মনির, গ্রামের সাহসী ছেলে, এক সন্ধে সেই গাছটার নিচে গিয়েছিল, আর ফিরেনি। তার চিৎকার যেন বাতাসে ভেসে আসে। হাশেম চাচা বলতেন, ওটা কোনো গাছ না, ওখানে বাস করে ভানু ডাইনি, যার চোখ জ্বলজ্বল করে অন্ধকারে। মনিরের বন্ধু নীরা সাহস করে পুরনো কিতাবে খুঁজে পেল ডাইনিকে বশ করার উপায়। রাতের আধারে শুরু হয় তার যাত্রা। নীরা যখন বটগাছের নিচে পৌঁছায়, তখনই সামনে আসে ভানু ডাইনি। তার চোখ জ্বলছে, বাতাস ভারী হয়ে উঠছে। নীরা তাবিজ তুলে ধরলে এক মুহূর্তে যেন জাদু কেটে যায়। ডাইনি শান্ত মুখে মেঘ হয়ে মিলিয়ে যায় ভোরের আলোয়। আজও চরকান্দির বটগাছটা দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ আর অন্ধকারে ওদিকে পা বাড়ায় না। সত্যি, সাহসী ভয়কে জয় করে।